পাঁচ টাকা দিতে হবে না? লাউ শাক কত করে আছে দাদা?
হ্যাঁ, শাক ব্যবসায়ী।
আর কত লাগবে?
হ্যাঁ, কোনো উপায় নেই।
তিনটা
তিনটা লাউ শাক তো তিরিশ টাকা না? না, পাঁচ টাকা, লাউ শাক দশ টাকা করে।
পাঁচ টাকা? আই না না, তিরিশ টাকা তো। আল্লাহ কি বলেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু ভালো দেখে দেন তো চাচা, ভুলে গেলে তো মুশকিল।
দামটা।
না আচ্ছা, ওই ইয়ের বাকিগুলা দিয়ে দেন, ওখানে দিয়ে দিবে।
হ্যাঁ, দশ টাকাই তো, ঠিকই তো আছে।
আমি হচ্ছে দিছি, আপনি আমাকে পাঁচ টাকা ফেরত দিচ্ছেন, আমি দিছি হচ্ছে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি।
দশ টাকা না?
ওই যে এগুলা সব লাউ না, ওইগুলা দেন, দিয়ে যে ওখানে দিয়ে দাও।
হয় বেচি এখন পাঁচ টাকা।
লাউ সব দুইটা দেন। তো ওরা আপত্তি করবে।
কোনটা বলেন?
এটা কত কেজি?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, ঠিক আছে। আর এটা তিরিশ, মানে কেজি তিরিশ।
ধনিয়া পাতা তিরিশ, পঁয়ষট্টি।
ও গুড।
লাল শাক কত?
আচ্ছা না ঠিক আছে আপনার, না ঠিক আছে চাচা, আপনার মানে আসছেন কোথা থেকে?
একবার চিপ রেট লাল শাক পাঁচ টাকা। আমি আরও যে ব্যবসা করতাম।
গুড। আপনার নাম কি?
মোহাম্মদ আকবর আলী।
আকবর আলী। কতদিন ধরে এই ব্যবসা করেন?
ও আগে বেকারি করতাম, এখন আমি বাজারে না ছেড়ে।
আচ্ছা অসুবিধা নেই, তাহলে শুক্র শনি এখানে চলে আসবেন। এখানে আসতে কি কেউ টাকা পয়সা দিচ্ছে? নাই নাই তো। আমরা ধরেন আরো যদি আপনাদের এখানে ওয়াশরুম ফেসিলিটি, মানে টয়লেট, তারপরে পানি খাওয়ার ব্যবস্থা, এগুলো সব আমরা এখানে সুন্দর করে করে দিব আপনাদের জন্য, ঠিক আছে? কোথাও যেন একটু বসে আপনারা রেস্ট নিতে পারেন। তারপর ধরেন আপনাদের যদি কোনো জিনিস অবিকৃত থাকে, তাহলে এখানে যে আমাদের হোটেল মালিক সমিতি আছে, তারা বলছে যে এখানে কৃষক বিক্রি করার মানে সারাদিন ধরেন দু তিন ঘন্টা বিক্রি করার পরে যদি হচ্ছে থেকে যায়, তখন ওনারা এগুলো নিয়ে নিবে। অতএব আপনি গিয়ে আপনি গিয়ে আরো কৃষককে জানাবেন যে এখানে আসলে আপনার ওনারা এরকম সুবিধা পাবে, ঠিক আছে?
আপনি কৃষক তো না? আচ্ছা, যাই হোক, আপনাকে কেউ ডিস্টার্ব করে না তো, মানে টাকা টুকা চায়? ঠিক আছে, কেউ চাবে না।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে।